রাজশাহী ছয় আসনের সংসদ সদস্য ও সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলমের বিরুদ্ধে ঝাড়ু মিছিল হয়েছে। শনিবার বিকেলে রাজশাহী নগরীর লক্ষ্মীপুর মোড়ে এই মিছিল হয়। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও রাজশাহী সিটি কর্পোরেশনের mayor A H M Khairuzzaman Liton এবং রাজশাহী তিন আসনের সংসদ সদস্য আসাদুজ্জামান আসাদকে নিয়ে আপত্তিকর বক্তব্য দেওয়ায় শাহরিয়ার আলমের বিরুদ্ধে মিছিল করা হয়। পবা উপজেলা পরিষদের নবনির্বাচিত মহিলা ভাইস চেয়ারম্যান পপি খাতুন এ কর্মসূচির আয়োজন করেন। উল্লেখ্য, আওয়ামী লীগের দুই পক্ষের সংঘর্ষে গত বাইশে জুন গুরুতর আহত হন বাঘা উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম বাবুল। চিকিৎসাধীন অবস্থায় ছাব্বিশে জুন তিনি মারা যান। সাতাশে জুন বাবুলের জানাজায় শাহরিয়ার অভিযোগ করেন, এ হত্যাকাণ্ডের পেছনের মদতদাতা হিসেবে খায়রুজ্জামান লিটন ও আসাদুজ্জামান আসাদ রয়েছেন। এর প্রতিবাদে ফুঁসে উঠেছেন রাজশাহীর আওয়ামী লীগের নেতাকর্মীরা। তারা শাহরিয়ারের শাস্তির দাবিতে নানা কর্মসূচি পালন করছেন। শাহরিয়ারের বক্তব্য প্রমাণ করার জন্য তার প্রতি চ্যালেঞ্জ জানাচ্ছেন তারা।